প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা টিন সেট বাড়ি, পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে এবং একটি পোর্চ এবং দুইটি বেলকনি এবং পিছনের বারান্দাতে কিচেন এবং ডাইনিং এবং বাথরুম সব কিছুই থাকবে। তো এই বাড়িটি পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে, লম্বায় হলো চল্লিশ ফিট, পাশে হলো সাতত্রিশ ফিট, টোটাল চোদ্দোশো আশি স্কোয়ার ফিট হয়। এরকম একটি বাড়ি আপনাদের বর্তমান সময় করতে কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন না। তো কী কী মালামাল লাগবে আমি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন। তো দেখেন এই যে এটা হলো বিল্ডিংয়ের সাইড, সাইডে কিন্তু নইলে খুদা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেশ ডালার পরে এখানে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা হবে। পাঁচ ইঞ্চি গাঁথনি করার পরে কিন্তু এখানে একটি গ্রেড বিম করা হবে। গ্রেড বিমটা থাকবে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং যে পিলারগুলো থাকবে উপরের এগুলো কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি থাকবে। তো বর্তমান যে সময় আছে এই সময় আপনাদের এই এইরকম একটি বিল্ডিং প্রায় চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের করতে আপনাদের কত টাকা লাগতে পারে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখেন যে বেসগুলো ঢালাই করা হচ্ছে এগুলো কিন্তু আড়াই ফিট বাই আড়াই ফিট করা হয়েছে এবং যে পিলারে রড দেওয়া হয়েছে তিনটা করে এবং যে বেজের ঢালাইগুলো আছে এগুলোতে কিন্তু সাত ইঞ্চি পরিমাণে ঢালাই করা হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে খুবই কম খরচের ভিতরে তিনশো তেরো তিনটে করে দিয়ে কিন্তু আপনারা আড়াই ফিট বাই আড়াই ফিট বেস দিয়ে একটি টিনসেট বাড়ি নির্মাণ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো দেখেন যেখানে যে কাজগুলো করা হচ্ছে টোটাল কিন্তু ফার্স্টটি বেডরুম করা হবে এবং একটি বেলকনি এবং দুই সরি দুইটি বেলকনি এবং একটি ফোর্স করা হবে এবং একটি কিচেন, একটি ডাইনিং এবং টয়লেট করা হবে দুইটি। তো এখানে টোটাল জায়গা হলো চোদ্দোশো আশি স্কোয়ার ফিট। তো এখানে যে শর্ট কলামগুলো ঢালাই করা হচ্ছে এই শর্ট কলামগুলো কিন্তু ইট দিয়ে ঢালাই করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং এই শর্ট কলাম কিন্তু সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি ঢালাই করা হবে এবং উপরের যে গ্রেড বিমটা ঢালাই করা হবে ঢালাই এই ঢালাইটা কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি করা হবে উপরের গ্রেড বিমগুলো। তো এখানে দেখেন যে কীভাবে আমরা এই যে শর্ট কলামগুলো বাউ করছি বাউ করে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। এবং শর্ট কলামগুলো ঢালাই করার পরে কিন্তু মাটি দিয়ে ভরাট করার পরে কিন্তু যে মধ্যেখানে লিংটানগুলো সবগুলো ঢালাই করা হবে এবং আউটে কিন্তু বিল্ডিংয়ের চারিপাশেই কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করা থাকবে এবং গাঁথনির উপরে কিন্তু ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি গ্রেড বিমগুলো ঢালাই করা হবে। তো এটা হলো পিছনের যে বারান্দার অংশটা, এখানে কিন্তু দেখেন আপনারা ইট দিয়ে পায়া করা হচ্ছে, এখানে পালা ঢালাই করা হবে এবং এই দেখেন ঢালাইগুলো অলরেডি করা হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এরকম একটি বাড়ি আপনাদের করতে বর্তমান সময়ে কী কী মালামাল লাগবে এবং কত টাকা খরচা হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না একটু। তো এখানে রডের প্রয়োজন হবে এক হাজার কেজি এবং সিমেন্টের প্রয়োজন হবে একশো সত্তর ব্যাগ এবং যে কোয়াসহ ইট লাগবে আপনাদের সতেরো হাজার এবং সিমেন্টের প্রয়োজন হবে একশো সত্তর ব্যাগ আমি বলছিলাম, এরপরও আবারও বললাম। তো এখানে বালুর প্রয়োজন হবে প্রায় বারোশো স্কোয়ার ফিটের মতো। টোটাল বারোশো স্কোয়ার ফিট কমপ্লিট করতে আপনাদের ভালো লাগবে। এবং মিস্ত্রি মজুরি সহ এখানে যে কাঠ, টিন সব কিছু মিলিয়ে এবং দরজা জানালা সব কিছু মিলিয়ে কত টাকা লাগবে আমি ভিডিওর শেষ পর্যন্ত বলে যাব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো এটা হলো পিছনের বারান্দা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পাঁচটি রুম করা হবে এবং তিনটি রুম এক সাইডে এবং দুইটি রুম এলে যাবে। এটা এম সিস্টেম বাড়ি হবে এবং এখানে একটি পাঁচিশও থাকবে। আপনারা এই দেখেন, এখানে কিন্তু একটি পাঁচিশ করা হবে, দুই রুমের মধ্যখানে কিন্তু একটি পাঁচিশ করা হবে। পিছনের বারান্দাতে আসার জন্য এখানে পাঁচিশটা করা হবে। তো কীভাবে আমরা কাজগুলো করে নিচ্ছি এবং আপনারাও কীভাবে করবেন, কীভাবে খরচ সেভ করবেন, ওই ভিডিওর মাধ্যমে আসলে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু সবগুলো শর্ট কলাম কিন্তু ইট দিয়ে করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কাঠ দিয়েও পারতাম, কিন্তু এখানে আমরা কাঠ বাড়তি করা লাগবে বিধায় আমরা কাঠের দিয়ে করে নেই, এর জন্য আমরা ইট দিয়ে করে নিচ্ছি। তো বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি করতে প্রায় চোদ্দোশো আশি স্কোয়ার ফিটে একটি বাড়ি করতে আপনাদের চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকার মতো কমপ্লিট খরচ হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।